থমথমে জয়নগর, ময়নাতদন্ত হবে শিশুর দেহের। ন বছরের নাবালিকাকে খুনের ঘটনায় শনিবার থেকেই তপ্ত জয়নগর। দফায় দফায় উত্তপ্ত হয়েছে এলাকা, মোতায়েন রয়েছে বিরাট পুলিশ বাহিনী। রবিবার সকাল থেকেই জয়নগরের মহিষমারি এলাকা থমথমে, বেশিরভাগ দোকানপাট বন্ধ, এলাকায় রয়েছে পুলিশ পিকেট। এদিন সেখানে একাধিক রাজনৈতিক দলের প্রতিনিধিদের যাওয়ার কথা। রবিবারই নাবালিকার দেহের ময়নাতদন্ত করা হবে। এলাকায় যাতে নতুন করে কোনো অশান্তি তৈরি না হয় সেই দিকে নজর রেখেছে পুলিশ। শিশুর পরিবারের অভিযোগ, কোচিং সেন্টার থেকে পড়ে ফেরার পথে ধর্ষণ করে খুন করা হয়েছে নাবালিকাকে। শুক্রবার বিকেলে মহিষমারিতে পড়তে গিয়েছিল চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী। সেখান থেকে ফেরার পথে সে নিখোঁজ হয়ে যায়। রাতে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়। সিসিটিভি ফুটেজ দেখে শনিবার ভোররাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পরিবারের অভিযোগ, প্রথমে তারা যখন নাবালিকার নিখোঁজ হয়ে যাওয়ার অভিযোগ নিয়ে গিয়েছিলেন তখন তা গুরুত্ব দিয়ে শোনা হয়নি। প্রথমেই পুলিশ তৎপর হলে নাবালিকাকে বাঁচানো যেত বলে দাবি করেছে পরিবার। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বিচার চাইছে তারা, কিন্তু বিচার চাইছে, আমি সামনেই আছি কিন্তু দীপক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.